হাই গাইস, আজকে পারোর birthday.
আমাদের পারোর birthday, I mean reels কুইনের birthday, so celebrate তো বানতা হ্যায়। চলো চলো,
চলো এই দেখো গাইস, আজকে মাঠের ধারে এসেছি।
এইসব ভিডিওতে চলে যাবে।
গাইস পারোর বার্থডে কেক দেখো, রিলস কুইন লেখা।
এই ঋতিকা,
পারো এখন এসে উপস্থিত হয়নি আমাদের মাঝে। হলে দাঁড়া,
ওকে আমরা সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ।
হ্যাঁ, ও দেখে পুরো চমকে যাবে।
আমাদের সেলিব্রিটি দিদি এখনো আসে।
এটা রিম্পা।
সেলিব্রিটি দিদি এখনো আসেনি, আসছে।
হাই গাইস, ফ্ল্যাশটা জ্বালান একবার। দেখ
এই যে অনু। হাই,
এই যে ঋতিকা, এই যে অনু এখন ছেলে দেখতে ব্যস্ত আছে।
পারো এসে উপস্থিত হয়েছে।
পারো, Welcome. কি মজা ভাই, vlog হচ্ছে ভাই।
চুপ কর না, কোনো সম্মান নেই মেয়ের।
নে পার্কেলটা
আরে দে
হ্যাপি বার্থডে ভাই, এই হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলছো।
মাছ।
এই বাবাকে হাতের মধ্যে ধরিয়ে দে, আমি ধরাবো আর ও দে।
এই এটা দে, ভিডিওটা কর।
আচ্ছা আমি
ও হ্যাঁ, তাও দাঁড়া, আমি ধরছি।
কে দাঁড়া,
কেক চলে,
কেক চলে এসছে।
এই দেখো, দেখে নাও কেকটা।
কেকটা পেয়ে কেমন খুশি আমাদের এই কেমন কি তোর বল।
কেকটা পেয়ে রিয়াকশন কি পারো তোমার?
রিঅ্যাকশন বলো, রিঅ্যাকশন।
আমার তো হেভি লেগেছে। কুইন বাবারে, নামটা কি দিয়েছিস?
এই রিলস কুইনটা কিন্তু আমি ফার্স্ট স্ট্যাটাস দিয়েছিলাম নামে।
বাবা, সব ক্রেডিটের,
একটা ফটো তোল না। এই লম্বা করিস না, ইয়ে কর এরকম।
মানে রিলস কুইনের। ও রিলস কুইনের। বাবা, এবারে আবার পোজ দিচ্ছে।
আর আমরা নিচে অনুষ্কার নামটা লেখার ইয়েটা।
না না, আমি বলেছি রিলস কুইন, ও ফার্স্টে দিয়েছিল, ওটা দেখেই বলেছি। যাই স্ট্যাটাস স্ট্যাটাস
এই ইয়ে কর না, একটা ফটো তোল না।
আচ্ছা ঠিক আছে।
happy birthday to you, happy, এই এই সর তুই, এই
Birthday Paro
ওরে বাবা,
happy birthday dear Paro, happy birthday to you.
reels queen,
আরে হয়ে গেছে রান্না।
একটু তাকাও দিকে।
এ পারো, এই রিলস কুইন স্মাইল
হাতি পাচ্ছে না।
নাও। সুন্দর করে একটা পিস কাটিস আমার জন্য। হ্যাঁ
দাঁড়া, এটা কি সবাই
অনু, অনু
এই দেখি আমার বাবা হবে।
এ পারোকে খাওয়াই।
বাবা
এই রিম্পা এনে তুই খাস না,
এনে এনে কি করে
পুরো ঢুকিয়ে দে মুখে তুই।
এনে।
এখন কেক কাটছি।
এখন সবাই খাওয়া খাওয়াই চলছে, হামলে পড়েছে সবাই। দেখো গাইস, দেখো একে তো দেখো, একে আগে দেখো, এ তো পুরো হামলে পড়েছে।
এটা কি জিনিসটা কে দেখি?
না, পয়সা নেই।
এটা কি ভাই? এটা কি জিনিসটা?
দেখো দেখো সবাই খাচ্ছে, দেখো দেখো
ওটা ব্রিজ তোর বাড়ি যাওয়ার। এনে
এই তো খাচ্ছি, আর খাবো না, তুই খা।
দেখো দেখো দেখো।
সবাই কেটে নে। তুই এমনি
কাট সবাই এ দাঁড়া, ওরম ভাবে কাটবো কেন?
এই গলা গল দিস না।
এ কাট কাট কাট।
আমাদের কেক কাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমরা এই যে দাদা বৌদির ফুচকা খেতে চলে এসেছি। এই যে সব খাওনদারি, ঠিক আছে, হাগরগুলো সব চলে এসেছে। না, আমিও বড় হাগর, ঠিক আছে।
আর একজনের খুব শরীর খারাপ হয়েছে,
এই যে ইনি হচ্ছেন মানে
আহা আহা শোনা গো,
খুব কষ্ট।
একেবারে বাচ্চা মেয়েটা গো, কষ্ট হচ্ছে, তোমরাও একটু মায়া দেখাও ওর ওপরে।
হ্যাঁ তার জন্য।
হ্যাঁ সেটা।
বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে শেয়ার করে দিও।